আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই মালয়েশিয়ার একটি তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করবো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। অবশ্য অবশ্যই আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রথমত হলো, আপনারা জানেন যে মালয়েশিয়াতে কিন্তু অলরেডি ইন্ডিয়ার জন্য কলিং ভিসা ওপেন করে রাখছে। সেই জায়গায় আপনার মালয়েশিয়ার সরকার এবং নরেন্দ্র মোদী ইন্ডিয়ার সরকার, তারা কিন্তু এই ব্যাপারে অলরেডি অনেক কথাবার্তা বলছে এবং চুক্তি স্বাক্ষরিত হয়ে গেছে। এখন কথা হলো, সম্প্রতি সময় আপনারা জানেন যে মালয়েশিয়াতে ব্যাপক পরিমাণ অবৈধ যে সকল শ্রমিক আছে তাদেরকে গ্রেপ্তার করতেছে। একদম নতুন মালয়েশিয়াতে আইছে, যারা কিনা 2023 সালে মালয়েশিয়াতে আইছে, আসার পর কোম্পানিতে কাজকাম নাই, নিজ কোম্পানিতে কাজকাম নাই, তাদেরকে তারা ইচ্ছাকৃতভাবেই যেহেতু 6-7 লাখ টাকা খরচ করে আইছে। আপনারা আজকের এই ভিডিওটা একটু কন্টিনিউ করবেন যারা কিনা মালয়েশিয়াতে আসবেন আর যারা কিনা মালয়েশিয়াতে আসেন অলরেডি এই মুহূর্তে এই সমস্যার মাঝে, যারা কিনা নতুন আসবেন মালয়েশিয়াতে, আপনারা কিন্তু এই সমস্যার মাঝে পড়তে পারেন। এই কারণে আজকের এই ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্য অবশ্যই কন্টিনিউ করবেন। প্রথমত হলো কলিং ভিসায় কিন্তু 2023 সালে যারা আইছেন অনেকেই কোম্পানিতে কাজ কাম নাই, অনেকেরই ডিউটি বেশি একটা হচ্ছে না, 6-7 লাখ টাকা খরচ করে আইছে। এখন মালয়েশিয়াতে আসার পর ভালো কোম্পানি পাই নাই, দেখা যাচ্ছে মাসে খাওয়া খরচও হচ্ছে না, মালয়েশিয়াতে এক মাসের খাওয়া খরচও হচ্ছে না ভালো মতো। এখন কি করতেছে এই সকল লোকজন, তারা কিন্তু নিজ কোম্পানি ছাড়ে অন্যান্য সব কোম্পানিতে কাজকাম করতেছে। এখন মালয়েশিয়ার নিয়ম অনুযায়ী হচ্ছে আপনি যদি এক কোম্পানির লোক হন, অন্য কোম্পানিতে কাজকাম করেন, সেই ক্ষেত্রে কি হবে যে আপনি যদি পুলিশের কাছে ধরা পড়েন অথবা মালয়েশিয়া ইমিগ্রেশনের কাছে আপনি ধরা পড়েন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের জেল জরিমানা হওয়ার সম্ভাবনা আছে। এবং যদি ইমিগ্রেশন পুলিশ যদি আপনাকে গ্রেপ্তার করে, সেই ক্ষেত্রে আপনাকে নিজ দেশে পাঠিয়ে দিবে। নতুন যারা আসবেন অবশ্য অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। এরপরে যে ব্যাপারটা সেটা হচ্ছে যে এর মেন কারণ কি, এই যে লোকজন 2023 সালে মালয়েশিয়াতে আইছে, আসার পর কোম্পানিতে কাজ কাম পায় নাই, অনেকেই বসে রয়েছে 2-3 মাস, এরপরে আপনার বেতন ঠিকঠাক মতো পাচ্ছে না। এর মেন কারণ কি? মেন কারণ আমি আপনাদেরকে বলবো অবশ্য অবশ্যই। মেন যে ব্যাপার সেটা হচ্ছে যে মালয়েশিয়াতে যারা এই মুহূর্তে কলিং ভিসা আইছে, মালয়েশিয়াতে আসার পর কাজ কাম পায় নাই, এর মেন কারণ হচ্ছে বাংলাদেশের সিন্ডিকেট এজেন্সি। বাংলাদেশের এজেন্সিগুলো যদি আপনার সরকারিভাবে কাজ করতো অথবা অল্প টাকার মাঝে মালয়েশিয়াতে তাদেরকে পাঠাতে পারতো, তাহলে এই সকল শ্রমিকরা এত বেশি সমস্যার মাঝে মালয়েশিয়াতে পড়তো না। এই কারণে যারা কিনা পরবর্তী সময় মালয়েশিয়াতে আসবে, আমি আমাদের সরকারের কাছে একটাই দাবি রাখবো যে মালয়েশিয়াতে আসার জন্য আর কোনো সিন্ডিকেট এজেন্সি যেন কাজ না করে।
মালয়েশিয়াতে শ্রমিক আনার জন্য বাংলাদেশ থেকে আর যেন কোনো সিন্ডিকেট এজেন্সি কাজ না করে। সিন্ডিকেট এজেন্সি কাজ করলেই শ্রমিকদের নানা সমস্যা হবে, নিয়োগের সমস্যা হবে, মালয়েশিয়াতে এসে কাজ করাও অনেক টাফ হয়ে যাবে। একটা কোম্পানিতে একজন লোকের প্রয়োজন, 3-4 জন লোক পাঠাই দিয়েছে। এটা সম্পূর্ণই সিন্ডিকেট এজেন্সি এবং মালয়েশিয়াতে যে সকল প্রতারক চক্রের কোম্পানি আছে তাদের কারণেই আজকে বাংলাদেশের শ্রমবাজারের এরকম বেহাল দশা। আপনাদের একটাই কাজ থাকবে, এই ভিডিওগুলো শেয়ার করে দেওয়া। ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা, প্রবাসী কল্যাণ মন্ত্রী যারা আছেন, তাদের আওতায় এবং তাদের নজর যেন এইসব নিউজগুলো আসে, তাহলে তারা সঠিক পদক্ষেপ গ্রহণ করতে পারবে। তা না হলে কিন্তু তারা আসলে সঠিক পদক্ষেপ গ্রহণ করতে পারবে না যদি তারা এইসব বিষয়গুলো না জানে। এই কারণে আমি আপনাদেরকে বলবো, অবশ্য অবশ্যই পরবর্তী সময় যারা আসবেন, অবশ্য অবশ্যই সিন্ডিকেট এজেন্সি যাতে কাজ না করে সেই বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে এবং কোম্পানি যাচাই বাছাই করে মালয়েশিয়াতে আসতে হবে। অনেক লোক আছে ভালোভাবে কাজ করতেছে, অনেকেই আছে যারা ভালোভাবে বেতন পাঠাচ্ছে, কিন্তু অনেকেই আছে, আবার অনেকেই আছে বেহাল দশা, শুধুমাত্র সিন্ডিকেট এজেন্সির কারণে। আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যাতে করে শ্রমবাজার যেন কোনো সিন্ডিকেট এজেন্সির আওতায় না যায়, এদিকে আপনারা খেয়াল রাখবেন। আর আপনারা যারা নতুন আসবেন, অবশ্য অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন, ভিডিওগুলো যাতে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সামনে পড়ে এবং নজরে পড়ে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।